আসসালামু আলাইকুম। জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুইশো পঞ্চান্নটি পদে। সকল জেলার প্রার্থী নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আমরা বিস্তারিত অংশে যাব। সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে চাকরি বাকরি, চাকরি বাকরি দুই হাজার চব্বিশ লিখে সার্চ করলে চলে আসবে। এই চ্যানেলটিতে সবাইকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। তা আমরা বিস্তারিত অংশে যাই। প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতা সহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। পদের নাম সহকারী পরিচালক, পদের সংখ্যা ছাব্বিশটি, গ্রেড নয়। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। টেলিফোন ইঞ্জিনিয়ার পদ সংখ্যা একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি। ফিল্ড অফিসার পদ সংখ্যা সতেরোটি, ডিগ্রি অথবা অনার্স, কম্পিউটার চালানোর দক্ষতা। পুরুষের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলাদের উচ্চতা পাঁচ ফুট, বুকের মাপ ত্রিশ বত্রিশ। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদ সংখ্যা পাঁচ, এটা অনার্স অথবা ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা চোদ্দটি, ডিগ্রি অথবা অনার্স, কম্পিউটার চালানোর দক্ষতা। ওয়্যারলেস অপারেটর পদ সংখ্যা বিশটি, উচ্চ মাধ্যমিক পাশ, বৈদ্যুতিক বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা দুইটি, উচ্চ মাধ্যমিক পাশ, কম্পিউটার চালানোর দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা বিশটি, এটা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গাড়ি চালক পদ সংখ্যা তেরোটি, অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। রিসেপশনিস্ট পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয়, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই। ফিল্ড স্টাফ পদ সংখ্যা একশো নয়টি, এসএসসি পাস, পুরুষের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার, মহিলার ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট। টেলিফোন লাইনম্যান পদ সংখ্যা তিনটি, এসএসসি পাস। স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স। অফিস সহায়ক পদ সংখ্যা চব্বিশটি, এসএসসি পাস। এক তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। ওয়েবসাইট হচ্ছে N D R dot Teletalk dot com dot B D. এক থেকে তিন নং পদের জন্য দুইশো টাকা, চার থেকে দশ নং পদের জন্য একশো টাকা এবং এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা, সাথে টেলিটকের কমিশন সহ। এস এম এস কোড হচ্ছে N D R space দিয়ে user I D send one six triple two নম্বরে। আবার দ্বিতীয় মেসেজ এনডিআর স্পেস দিয়ে ইয়েস। অর্থাৎ টেলিটকের ওয়েবসাইটে যারা আবেদন করেছেন হুবহু একই রকম থাকবে। অনলাইনে আবেদন শুরু হবে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটায় আবেদন শুরু হবে। আবেদন শেষ হবে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটায়।
তো যারা ঘরে বসে আবেদন করতে চান তারা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, নক করতে পারেন, আমি আবেদন করে দেবো। শেষ তারিখের সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদনপত্র জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।